শিলচর ইআরসি চক্ষু হাসপাতালের উদ্যোগে ও তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল এবং তারিনীপুর ফার্মার্স ক্লাবের যৌথ ব্যবস্থাপনায় তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল প্রাঙ্গণে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের চেয়ারম্যান হোসেন আহমেদ চৌধুরী জানান, মঙ্গলবার সকাল 10টা থেকে এই পরীক্ষা শিবির শুরু হবে, চলবে বিকাল 2টা পর্যন্ত। শিবিরে শিলচর ইআরসি চক্ষু হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থাকবেন। চক্ষু পরীক্ষা শেষে অস্ত্রোপচারের প্রয়োজন হলে দরিদ্র সীমার নিচের মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করে দেওয়া হবে বলে জানান তিনি। শিবিরে আসা প্রত্যেক রোগীকে মোবাইল সঙ্গে নিয়ে আসার আহ্বান জানান জনতা ফার্মার্স ক্লাবের সাধারণ সম্পাদক শামীম আক্তার। তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের একাডেমিক ডিরেক্টর আফতাবুর রহমান তাপাদার বলেন, রুরাল এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল শুরু থেকেই পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত রয়েছে। এরই অঙ্গ হিসাবে মঙ্গলবার স্কুল প্রাঙ্গণে শিলচর ইআরসি চক্ষু হাসপাতালের সহযোগে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এলাকার ভুক্তভোগী জনগণকে এই সুবর্ণ সুযোগ গ্রহণের আহ্বান জানান তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের শিক্ষক রশিদ আহমেদ তাপাদার, রুহুল আলম তালুকদার, ফার্মার্স ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মজুমদার, সহ সম্পাদক সানি লস্কর প্রমুখ।
আমরা আমাদের এলাকার গরিব দুস্থ মানুষদের কথা চিন্তা ভাবনা করে শিলচর ইআরসি চক্ষু হাসপাতালের মাধ্যমে জনতা ফার্মা ক্লাব এবং তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের ব্যবস্থাপনায় একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আগামী কইল 9/12/2025 ইংরাজি রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকা হইতে এই চক্ষু শিবিরের আয়োজন করা হইয়াছে। আমরা আমাদের এলাকার সর্বস্তরের জনগণের আহ্বান করছি যে এলাকার দরিদ্র অসহায় মানুষ যারা চক্ষু পরীক্ষা, চক্ষু চিকিৎসার জন্য অনেকে হয়তো তারা আর্থিক সহায়তা, আর্থিক দুরবস্থার জন্য প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারছে না, তাই তাদের কথা চিন্তা ভাবনা করে আমরা এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি এবং শিলচর ইআরসি চক্ষু হাসপাতাল বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হবে এবং যাদের অপারেশনের প্রয়োজন হইবে, বিনামূল্যে দরিদ্র সীমার নিচে যারা আছে তাদেরকে বিনামূল্যে অস্ত্রোপচারের ব্যবস্থা করা হবে এবং অল্প মূল্যে এবং ন্যূনতম মূল্যে চশমাও দেওয়া হবে। তাই আমরা তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল এবং জনতা ফার্মার ক্লাবের মাধ্যমে আপামর জনসাধারণকে জানাচ্ছি, আপনারা আগামীকাল রোজ মঙ্গলবার সকাল 10টায় ন্যাশনাল পাবলিক স্কুলে উপস্থিত হয়ে আপনাদের নাম নথিভুক্ত করাবেন এবং নাম নথিভুক্ত করে আপনাদের এই যে চক্ষু শিবিরের যে সুব্যবস্থা করা হয়েছে, তার সুযোগ গ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
শিলচর ইআরসি চক্ষু হাসপাতাল কর্তৃক আয়োজিত আগামীকালকের চক্ষু শিবির অনুষ্ঠান সত্যি প্রশংসনীয়। তার সর্বাগ্রে আমরা ইআরসি ফাউন্ডেশন, ইআরসি চক্ষু হাসপাতাল কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এরকম একটি অনুষ্ঠান তৈরি করার জন্য, যার বদৌলতে রয়েছে জনতা ফার্মার ক্লাব এবং তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল। যেহেতু National Public School Rural Education Development Foundation নামে একটি সংস্থার দ্বারা পরিচালিত হচ্ছে, সেহেতু এই সংস্থা শুধু স্কুলের educational development, cultural development, social development and অন্যান্য যাবতীয় ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে তার অবদান রেখে চলেছে, তারই অঙ্গ হিসেবে আগামীকাল এই চক্ষু চিকিৎসা শিবির আয়োজন করা হয়েছে। এই চক্ষু চিকিৎসা শিবিরে অবশ্যই এলাকার হতদরিদ্র সাধারণ মানুষের সুযোগ সুবিধার ক্ষেত্রে এক সুযোগ নিয়ে আসবে। অতএব পূর্ব কাটিগড়ার সমস্ত এলাকার জনসাধারণের জ্ঞাতার্থে আমরা অবগত করতে চাইতেছি যে যাতে করে আগামী কাল এই চক্ষু হাসপাতালে অংশ নিয়ে এই চক্ষু হাসপাতালে চক্ষু শিবিরের সুযোগ সুবিধা আমরা প্রত্যেকে অংশগ্রহণ করতে পারি, তারই ক্ষেত্রে সকলকে অবগতি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
আগামীকাল রোজ মঙ্গলবার শিলচর ইআরসি চক্ষু হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল এবং জনতা ফার্মার্স ক্লাবের যৌথ ব্যবস্থাপনায় তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলে এক দিবসীয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এর ব্যবস্থা করা হয়েছে, যাতে থাকবে বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং যাদের পরীক্ষার মাধ্যমে যাদের কোনো ত্রুটি ধরা পড়বে, তাদের জন্য থাকছে বিনামূল্যে চক্ষুর পরীক্ষা, চিকিৎসা। যদি অস্ত্রোপচার লাগে তাহলে অস্ত্রোপচারও করা হবে, যাদের বিপিএল কার্ড আছে তাদের জন্য। এবং যারা আসবেন, আমি আরেকটা কথা বলছি, যাতে কালকে যদি আসেন, আসার সময় আপনারা নিজের মোবাইল সঙ্গে নিয়ে আসবেন। একটা মোবাইল নাম্বার প্রয়োজন থাকবে, কারণ রেজিস্ট্রেশনের মাধ্যমে সব কিছু হবে, তো ওটিপিরও প্রয়োজন হবে। তো যার কারণে আপনারা মোবাইল নাম্বার, মোবাইল সঙ্গে নিয়ে আসবেন। এবং এখানে থাকবেন আমাদের এই ইআরসি চক্ষু হাসপাতালের চক্ষু চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন। তাদের পরামর্শে যদি প্রয়োজন পড়ে, চোখের ছানি পড়ে বা অন্য কোনো অসুবিধার কারণে চক্ষু অস্ত্রোপচারের প্রয়োজন হয়, তো সেটার একদম বিনা পয়সায়, বিনামূল্যে, বিনা টাকায় আপনারা অপারেশন করাতে পারবেন। এই ইআরসি চক্ষু হাসপাতাল কর্তৃপক্ষ আপনাদের এই সুযোগ সুবিধা দিচ্ছে। তো আপনারা আগামীকাল সকাল 10:30টা থেকে আমাদের এই শিবির শুরু হবে। বিকাল 2টা বা প্রয়োজনে 3টা অবধি তারা থাকবে। তো আমাদের এই উদ্যোগকে আমরা এই এলাকার মানুষ, মানে জনসাধারণের জন্য আমরা এটা একটা শিবির করছি তাদের সুবিধার্থে, যাতে তারা এই সুযোগ সুবিধাটা আমাদের এই এলাকায় একদম হাতের নাগালে পায়। কারণ অনেক হতদরিদ্র মানুষ আছেন যারা এই চক্ষুর অনেক রোগে ভুগছেন, হয়তো শিলচর বা বদরপুর বা বড় কোনো জায়গায় যেতে হলে সময়ের প্রয়োজন এবং টাকারও প্রয়োজন। তো সেই হিসাবে এটা একদম বিনামূল্যে হয়ে যাবে আমাদের এই এলাকায়। আপনারা নিশ্চয়ই আপনারা আসবেন, এই বলে আমি আমার শেষ করলাম। ধন্যবাদ।